মুখ্যমন্ত্রীর করুচিকর মন্তব্যের প্রতিবাদে ধিক্কার ও প্রতিবাদ সভা দুবরাজপুরে ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ মিশন ইস্কন সহ ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে রাজ্যের মুখ্যমন্ত্রী কুরুচিকর এবং অপমানজনক মন্তব্য করার জন্য রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ সভা ও ধিক্ষার মিছিল বীরভূমের দুবরাজপুর পৌর শহরের পাহাড়েশ্বর শিব মন্দির প্রাঙ্গনে বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ বীরভূম জেলা শাখার উদ্যোগে আজ চব্বিশে মে বেলা দশটা নাগাদ একটি প্রতিবাদী ধীরার সভা অনুষ্ঠিত হয় বীরভূমের বিভিন্ন প্রান্তের সাধুসন্ত সহ দুর্গাপুর থেকে এদিন দিন মহারাজরা উপস্থিত ছিলেন এই তথ্য জানিয়েছেন উদ্যোক্তাদের অন্যতম বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ বীরভূমের দায়িত্বে থাকা সরোজ সাঁই এদিন উপস্থিত বক্তারা নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রীর কুরুচিকর মন্তব্যের প্রতি ধিক্কার ও প্রতিবাদ জানান এই বক্তব্য মুখ্যমন্ত্রীর কানে না পৌঁছলে বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয় পাহাড়েশ্বর যে শিব মন্দির এখানে আমরা প্রতিবাদ সভার আয়োজন করেছিলাম মূলত এটা বিশ্ব হিন্দু পরিষদ আয়োজন করেছিল সাথে হিন্দু জাগরণ মঞ্চ আছে এবং আমাদের যে সন্তমণ্ডলী সেই সন্তমণ্ডলী আমাদের সাথে আছে মূলত কারণটা কী আজকে কারণটা আমাদের পেলেডাঙ্গায় যিনি মহারাজ আছেন গদিত্যানন্দী মহারাজ কার্তিক মহারাজ ওনার ওপর যে রাজ্য সরকারের তরফ থেকে বা মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে রুচিকর মন্তব্য করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আজকে এই প্রতিবাদ সভার আয়োজন আমাদের করা হয় এখানে কোথা কোথা থেকে সাধু সন্তরা এসছে এখানে বিভিন্ন জায়গার সাধু সন্তরা আছেন দুর্গাপুর থেকে এসেছেন বীরভূমের বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা এসেছেন আচ্ছা মানে আপনারা আপনাদের এই উদ্দেশ্যটা কি এটা আমাদের যেটা উদ্দেশ্য যে প্রতিবার যেভাবে আমাদের সন্ত সমাজ বা আমাদের হিন্দু সনাতন সমাজের ধারক ও বাহকদের ওপর যেভাবে কুরুচিকর মন্তব্য এবং যেভাবে আঘাত আনা হচ্ছে মানসিক এবং শারীরিকভাবে যেভাবে অত্যাচারিত করা হচ্ছে তার প্রতিবাদে এই প্রতিবাদ সভা যদি এই এই প্রতিবাদ যদি মাননীয় মুখ্যমন্ত্রী প্রাণব না যায় আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন এবং প্রতিবাদের পথে অগ্রসর হোক আমার নাম সরোজ সাই দক্ষিণ বীরভূম জেলা বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদকের দায়িত্ব পালন